কিন্তু তোমার কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাক হিসাব নেবেন। কাল কেয়ামতের ময়দানে কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতিরেকে কেউ সামনে এক কদমও ফেলাইতে পারবে না। তার ভিতর একটি জিজ্ঞাসা করা হবে, তুমি সারা জীবন কোন পথে টাকা উপার্জন করেছ? শুধু তাই নয়, ওই টাকা কোন পথে ব্যয় করেছ রে মুসলমান? সেই জন্য আল্লাহ পাকের দেওয়া টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দিন যেন তোমার আমার ওই কবর থেকে ডাক দিয়ে বসবেন। সেই জন্য এই মাদ্রাসা সহ প্রত্যেকটি মাদ্রাসার সাথে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন রে মুসলমান। আল্লামা এই লিয়াকত আলী সাহেব হুজুর, মৌলানা লিয়াকত আলী সাহেব হুজুর প্রায় জায়গায় তার মুখে শুনছি যে আলেমদের, এটা হাদিসের কথা আমরাও পড়ছি, যে আলেমদের সাথে ওই রূপভাবে তোমরা সম্পর্ক রাখো যেন তারা মৃত্যুর পরে তোমাদেরকে চিনে ফেলে। সেজন্য আজকে অনেক আলেম ওলামায়ে কেরাম এখানে আসবে, আলেমদের সাথে আমরা সুন্দর ব্যবহার করব, তাদের সাথে মুসাফাহা করব, সম্ভব হলে অজুর পানি আগিয়ে দিব। এরকমভাবে আলেমরা ইনশাআল্লাহ যেদিন জান্নাতে চলে যাবে, আমরা যদি যে কোনোভাবে সহযোগিতা করতে পারি, তাহলে আমরা মৃত্যুর পরে বলতে পারবো, হুজুর আপনাকে সহযোগিতা করেছিলাম, আজকে জান্নাতে যাচ্ছেন, আমি তো জাহান্নামী হয়ে গিয়েছি। আল্লাহ পাক দেখে বলবেন, হে আমার জান্নাতি বান্দা, তুমি কেন আমার নাফরমান জাহান্নামীর সাথে কথা বলতেছ? তখন আল্লাহ পাকের ওই জান্নাতি বান্দা বলবে, হে আল্লাহ, তোমার এই জাহান্নামী সে বলে আমাকে সহযোগিতা করেছিল। আল্লাহ পাক বলবে, সত্যই কি করেছিল? তখন তার মনে পড়ে যাবে, বলবে, হ্যাঁ, আমাকে এই ব্যক্তি সহযোগিতা করেছিল। তখন আল্লাহ পাক বলবেন, ঠিক আছে, তুমি যেহেতু জান্নাতি হয়ে গিয়েছো, তোমাকে জান্নাত দান করেছি, তোমার সহযোগিতার কারণে ওই ব্যক্তিকেও নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। সেজন্য আলেমদের সাথে সম্পর্ক রাখেন। ওলামায়ে কেরাম উম্মতের জন্য দরদি, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারিশ। আজকে আলেমদের সাথে আমরা মোহাব্বত রাখতেছি না, আলেমদেরকে ভালোবাসতেছি না। ও মুসলমান, একদিন মনে পড়বে এদের কথা। আজকে ওলামায়ে কেরাম আপনাদের জন্য গভীর রাত্রে উঠে দোয়া করতেছে। তাই সকলের নিকট দোয়া চাই। আমাদের শায়েখ, সকলেরই শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব হুজুর অসুস্থ, তিনি হাসপাতালে ছিলেন। আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, বলেন আমিন। আমাদের নগরকান্দার আর এক মুরব্বী আল্লামা মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরও অসুস্থ। আল্লাহ পাক এই সমস্ত হক্কানি আলেমদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, বলেন আমিন। সেজন্য একটি শের পড়েছিলাম, কবি বলতেছেন, মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শাহ اس میں علم دین و طلبہ ہے بلبل। এই সমস্ত মাদ্রাসাগুলো হচ্ছে বাগান। আর বাগানের ভিতর ফুল ফোটে রে মুসলমান, সেই ফুল হচ্ছে ওলামায়ে কেরাম, শিক্ষকেরা। ওরে এই বাগানে ফুল ফুটেছে, ফুলের ভিতরে মধু আসছে, মধু হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান। এই কষ্ট করে এই বাগান মিলেছ, বাগানের ভিতর ফুল ফুটেছে, মধুও চলে আসছে, মধু আছে সর্বদা। এই মধু নেওয়ার জন্য এখন এক শ্রেণীর ভেমরুলদেরকে পাঠাইতে হবে, অর্থাৎ আপনার ছেলে মেয়েকে পাঠাইতে হবে, আপনার নাতি নাতকরদেরকে পাঠাইতে হবে। যাও, যাও, ওই লস্করদিয়া মাদ্রাসায় যাও, কোরআন হাদিস শিক্ষা করে আসো। এই কোরআন হাদিস শিক্ষা করলে তারা দুনিয়া এবং আখেরাতে উপকৃত নিজেরা হবে, অন্যদেরকেও করবে। আমার বাবা অনেকে চিনেন, শেখ আইনুদ্দিন আমার আব্বুর নাম, লস্করপুর। তিনি আমাকে আলেম করার জন্য আমাদেরকে অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমরা আলেম হওয়ার আগেই তিনি কবরে চলে গেছেন। তিনি কি বলতেন? আল্লাহর কাছে যেন বলতে পারি যে এরা আলেম হয়, যে আল্লাহ আপনি সন্তান দান করেছিলেন, সেই আপনার দান সন্তানদেরকে আলেম বানিয়ে আসছি। সেজন্য কোরআন হাদিসের শিক্ষা এমনই একটা শিক্ষা, যার বদলতে এই তালবে আলেমরা পড়তেছে। কত সুন্দর, গত বছর এখানে ছিলাম, কত সুন্দর হাতের লেখা লিখতেছে, তেলাওয়াত করতেছে, জানাজার নামাজ পড়াইতেছে। এরা অনেক সম্মানী। যখন এই মাদ্রাসাগুলোর তালবে আলেমরা রাস্তা দিয়ে চলতে থাকে, পথ দিয়ে, আল্লাহ পাকের হাবিব বলেন, তাদের পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের পর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গর্তের পিপীলিকারা সমুদ্রের মাছ পর্যন্ত ওই তালবে আলেমদের জন্য দোয়া করতে থাকে। ওর আগে বলেছি, যতদিন পর্যন্ত দুনিয়ায় আল্লাহ আল্লাহ বলা হবে, ততদিন পর্যন্ত দুনিয়ায় কিয়ামত কায়েম হবে না, দুনিয়া ধ্বংস হবে না। সেজন্য আমার অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদেরকে এই সমস্ত মাদ্রাসাগুলোতে দিয়ে তাদেরকে হাফেজ বানান, আলেম বানান। ইনশাআল্লাহ হাফেজ আলেমের মা বাবার মাথায় কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি পরানো হইবে, যেই নূরের টুপির আলো হইবে, এই দুনিয়ার সূর্য আজ 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আলো দিচ্ছে। এই সূর্য যদি দুনিয়ায় কোনো ঘরের ভিতর আসতো, অবশ্যই অনেক গুণ বেশি আলো হইতো না? তাই দুনিয়ার সূর্য দুনিয়ার কোনো ঘরে আসলে যেই আলো হইতো, তার থেকে অধিক আলো হবে ওই আলেমের মা বাবার মাথায় যেই টুপি পরানো হবে, তার আলো অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলেমের মা বাবার শরীরে জান্নাতের পোশাক পরানো হইবে। তারা দেখে বলবে, হে আল্লাহ, দুনিয়ায় ছিলাম ভ্যান চালায়া খাইতাম, কিরিশান দিয়া খাইতাম, আজকে কিসের জন্য এত সম্মান? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হইবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, দুনিয়ায় কষ্ট করে খেয়েছো সত্য, কিন্তু তোমাদের সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিয়েছিলা, হাফেজ বানাইয়াছিলা, আলেম বানাইয়াছিলা, তার বদৌলতে আজকে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে সম্মান দান করা হলো। সুবহানাল্লাহ।